লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ। সাগর কন্যা কুয়াকাটা এসে সূর্য গিয়েছে মিশে। হাওরে বাওরে বাহারি মাছ চোখ জুড়ায় ইলিশে। সাগর কন্যা কুয়াকাটা এসে সূর্য গিয়েছে মিশে। হাওরে বাওরে বাহারি মাছ চোখ জুড়ায় ইলিশে। সুন্দরবন হাত ছানি দেয় মুসাফিরের বেশে। সুন্দরবন হাত ছানি দেয় মুসাফিরের বেশে। কোথাও পাবে না এমন সুধার, কোথাও পাবে না এমন সুধার অপরূপের সমাবেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ। সোনালি ফসল সবুজের মাঠে বিপ্লবীরা হাসে। স্বৈরাচারীর পালিয়ে যাওয়া লেখার ইতিহাসে। সোনালি ফসল সবুজের মাঠে বিপ্লবীরা হাসে। স্বৈরাচারীর পালিয়ে যাওয়া লেখার ইতিহাসে। বর্গি এলেও রুখতে সবাই জাগ্রত একসাথে। বর্গি এলেও রুখতে সবাই জাগ্রত একসাথে। ভুলে গিয়ে আজ সব পিছু টান, ভুলে গিয়ে আজ সব পিছু টান দুঃখ ক্লেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ।